উত্তর জেলার বিভিন্ন মহকুমায় অবস্থিত এসসি ও এসটি ছাত্রছাত্রীদের জন্য নির্মিত হস্টেলগুলোর বর্তমান অবস্থা খতিয়ে দেখতে বিধায়ক সহ বিধায়িকার সাতজনের এক প্রতিনিধি দল পরিদর্শনে বেরিয়েছেন। প্রথমে কদমতলা এসসি এসটি বয়েজ হোস্টেলে উপস্থিত হন সাতজনের এই প্রতিনিধি দল, যাদের নেতৃত্বে ছিলেন বিধায়ক প্রমোদ রিয়াং। প্রতিনিধি দলে আরও উপস্থিত ছিলেন বিধায়ক রঞ্জিত দাস, রমাপদ জমাতিয়া, রামু দাস, সুদীপ সরকার, বিধায়িকা স্বপ্না মজুমদার এবং বিধায়ক মাইলামফু মগ। পরিদর্শনের সময় প্রতিনিধি দলটির সঙ্গে উপস্থিত ছিলেন মহকুমা শাসক সজল দেবনাথ, ট্রাইবাল ওয়েলফেয়ার দপ্তরের executive engineer Sujit Patari, sub divisional welfare officer T mug, Kadamtala RD ব্লকের বিডিও সঞ্জীব দেবনাথ এবং কদমতলা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রিন্সিপাল শুভাশিস দেবনাথ। প্রতিনিধি দলটি গোটা হস্টেল চত্বর ঘুরে দেখেন এবং পরিকাঠামোগত দিকগুলো খতিয়ে দেখার পাশাপাশি হোস্টেলের সামগ্রিক ব্যবস্থাপনা সম্পর্কেও অবগত হন। ছাত্রছাত্রীদের সহ অভিভাবকদের সাথেও আলোচনা করে নেন হোস্টেল সম্পর্কিত বিভিন্ন দিক নিয়ে। হোস্টেলে সুপারিনটেন্ডেন্ট অফ রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা কর্মীদের সাথেও আলোচনা করা হয়। পরিদর্শনের শেষে প্রতিনিধি দলটি হস্টেল চত্বরে এক বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন। এরপর তারা পানিসাগর মহকুমার দামছড়া, কাঞ্চনপুর ও জম্পুই হিলের উদ্দেশ্যে যাত্রা করেন। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
মূলত দেখতে পারলাম, বিধায়কের এক প্রতিনিধি দল পরিদর্শনে এসেছেন কদমতলা এসটি হোস্টেল। মূলত কি কারণে স্যার?
অ্যাকচুয়ালি আমরা ত্রিপুরা বিধানসভাতে আমাদের একটা কমিটি আছে, এসটি কমিটি, যেটা আমরা দেখি সারা আমরা স্টেটে যে এসটি, এসসি, এসটি বয়েজ হোস্টেলগুলো ঠিকঠাক আছে নি বা তাদের কি সুবিধা অসুবিধা, এই তাদের এই ভিজিটের জন্য আমরা আছি। আর কোথায় অসুবিধা সুবিধা আছে এগুলো আমরা দেখে আমরা কমিটিতে বসে আবার মিটিং টিটিং করে আবার এটাকে রেকটিফাই করে, কারেকশন টারেকশন।
স্যার, উত্তর জেলাতে আর কোথায় কোথায় পরিদর্শন আছে আপনার?
আমরা অনেক জায়গাতে, প্রায় মনে হয় 18টা জায়গাতে আছে, বা জাস্ট আমরা শুরু করছি। এখান থেকে আমরা যাবো দামছড়া, দামছড়া থেকে কাঞ্চনপুরে যেত ST boys girls hostel, এরপরে জাম্পুই হিল, ওইখানে দুইটা না তিনটা হোস্টেল আছে, এরপর আবার কাঞ্চনপুর, এরপরে আমরা কৈলাসহর। এভাবে আমরা টোটাল 18 থেকে 19টা স্পট আছে ভিজিটটা গিয়ে আমরা পরিদর্শন করি।
স্যার, কতজনের প্রতিনিধি দল এসেছেন স্যার?
হ্যাঁ?
কতজনের প্রতিনিধি দল বিধায়কের?
আমরা আছি তো 12-13 জন আছি, কিন্তু আর সবাই এলো না, আমরা মনে হয় সাত আট জন আছে। এখানে সিপিএম থেকেও আছে, আমরা বিজেপি থেকে এবং মথা থেকে, সব পার্টি থেকে একসাথে আছে।
Thank you, sir.
Chairman Pramod Reang নেতৃত্বে এমএলএদের টিম এসেছিলেন। তারা আমাদের হোস্টেল ঘুরে দেখলেন কি ব্যবস্থাপনা আছে বাচ্চাদের জন্য, তাদের থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, তাদের বাথরুম, সব কিছু ওরা ঘুরে দেখেছেন, ওদের সাথে কথা বলেছেন, গার্ডিয়ানের সাথে কথা বলেছেন। এবং এটা সারা ত্রিপুরা রাজ্যে হচ্ছে টিম ভাগ করা করা। আমাদের এখানে ধর্মনগরে আজ ওদের শিডিউল ছিল ধর্মনগর এসটি হোস্টেল। যদিও এটা এসটি হোস্টেল বলা হয়, এটা এসটি এসসি থাকতে পারে। এখানে আমাদের ইনটেক ক্যাপাসিটি 30, কিন্তু বর্তমানে এখানে 15 জন এসটি স্টুডেন্ট থাকে।
স্যার, সেখানে কুক কি পুরুষ না মহিলা রয়েছে?
কুক পুরুষ মহিলা এরকম কোনো ক্যাটাগরি থাকার কোনো নিয়ম নেই। আপাতত একজন মহিলা আছে, কিন্তু কুক ডেজিগনেটেড কুক পোস্টেড নাই, এখন টেম্পোরারি কাজ চলছে।
যিনি আগে রিটায়ার হয়ে গেছেন, তার মানে ইয়েতে কোনো নতুন রিক্রুটমেন্ট হয়নি?
এটা আমাদের প্রপোজাল পাঠানো হয়েছে ডাইরেক্টরেটে, ডাইরেক্টরেট থেকে যখন রিক্রুটমেন্টের প্রপোজাল আসবে, তখন ওটার জন্য ওখানে অ্যারেঞ্জমেন্ট করা হবে।